এইটা হচ্ছে কুচবিহারের রাজার বাড়ি, যেটা আমরা দেখতে এসেছি এইখানে। আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি রাজবাড়ি ঘুরতে। এখন ওরাও নিচে আছে, আমি যাচ্ছি। ঠিক আছে হিসাবটা
থেকে রাজবাড়ি 1.5 কিলোমিটার। তো আমরা যাচ্ছি টোটোতে করে, একটু পরে পৌঁছায় যাব। ওরাও আছে, আমিও আছি, সবাই আছি, আমরা সবাই একসাথে আছি। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, 25 টাকার টিকিট। ও টিকিট কাটতে গেছি আমি এখানে।
হচ্ছে ব্যাক সাইড। 14 ঘন্টার পাড়ে দিয়ে আসছি, দেখবো না ঘুরে ঘুরে 14 ঘন্টা পাড়ে দিয়ে আসছি। এই যে ঘাস কাটতেছে লোকটা মাঠের। এই দিক দিয়ে রংটা দারুণ হয়েছে, দারুণ। চারিদিকে পার্ক, সামনের সাইডটা পুরোপুরি জঙ্গল, জল খুব তো কুচবিহারে। প্রচুর গরম করছিল, এখন বৃষ্টি আসছে। এই যে আমরা বার হয়ে যাবো এখন, প্রচুর বৃষ্টি আসছে। এখন আমরা বাড়াই যাচ্ছি। এই যে ঢুকছে এখন।
প্রচুর লোক, কিন্তু বৃষ্টির জন্য মনে হয় সব বার হয়ে যাবে নাকি এখনই। আমরা আবার আসলাম হোটেল থেকে, তখন বৃষ্টি পড়ছিল চলে গেছিলাম, এখন ভাত টাত খাওয়া দাওয়া করে ঘুমায় এখন আবার আসলাম।
এইটা হচ্ছে ভিতরের সাইড, দেখতে খুব সুন্দর এই সাইডটা। এগুলা ক্যামেরা করতে দেয় না, আমরা তবুও ক্যামেরা করে নিচ্ছি। এই যে ভিতরের সাইডটা খুব সুন্দর লাগছে। এটা ভিতরের মধ্যে বারান্দা, ভিতরে যতগুলো রাজার জিনিস আছে টোটাল জিনিস, একটা জিনিসও ক্যামেরা করতে দেবে না, ক্যামেরা not allow. এই যে এটা বাইরের সাইডটা, এটা হচ্ছে বাইরের সাইড, এটা ক্যামেরা করতে দেবে, ওই জন্য ক্যামেরা করছি। সব থেকে দেখার মধ্যে জিনিস হচ্ছে এইটা, এই যে দেখেন, এটা ক্যামেরা করা বারণ, তবুও আমরা করে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে এটা, সব থেকে এই ডিজাইনটা সব থেকে বেশি ভালো। সব
যে কাঠের সিঁড়ি, হাই হাই করে দেয়, একসাথে 25 জনের বেশি উঠতে পারবে না, 25 জনের নিচে কম উঠতে হবে। কাঠের টাইম শেষ।
এমনি ছিল না নাই এমনি করে যে ভাই
এখন আমরা বার হয়ে যাব।
ফোনটি পড়ে গেছে। এলাম এলট্রা
All over India.
All over India bike চলে এখন। কালকা সুবা কাটেন ধরে বাইক নাকি?
হ্যাঁ
হ্যাঁ, সবাই লাস্টে বেরো।
চল চল ওদিকে যাবো আবার একটু।
ওদিকে যেটা নিয়ে কোনো ভালো ছিল বলে। শম্ভুদা, ও শম্ভুদার তো বাড়ি ঠিক বেলা বন্ধু ছিল মায়ের করে বুঝে। হ্যাঁ,
ক্যামেরাম্যান
জলদি ফোকাস করো, খারাপ ভিডিও বানাইছে।
হাত রাখলে তো দিল তো যারা। আমরা এখন রাজবাড়ি থেকে বার হয়ে কুচবিহারের বং মিডিয়া উজ্জ্বল ওর ফোন বাজারে যাব। দেখি দোকানটা বন্ধ আছে না খোলা আছে, এখানেই ওর দোকান। তারপরে ওখানে গিয়ে বাকিটা দেখাচ্ছি আপনাদের।
এইটা হচ্ছে উজ্জ্বলের মোবাইল শপ, আমরা গেছিলাম মোবাইল দেখতে।